বন্যার খবর করতে গিয়ে পা পিছলে প্রবল জলস্রোতে ভেসে যেতে থাকেন এনএইচ পাবলিকের এডিটর, উদ্ধার করেন স্থানীয় এক ব্যক্তি। খানাকুলের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের মাইনান বর্ডার অরোরা খালের বেড়বাঁধ গত বৎসর বন্যায় ভেঙে যাওয়ার পর থেকে ওই বাঁধ ভাঙা অবস্থাতেই পড়েছিল। এলাকার পঞ্চায়েত প্রধানের নজরে আনা হলেও হয়ে যাবে ছাড়া কাজের কাজ কিছুই হয়নি। ওই কয়েক এই কয়েকদিনের টানা বর্ষণের ফলে ওই ভাঙা বাঁধ দিয়ে প্রবল জলস্রোত মায়নানের দিকে বইতে থাকে। সেই খবর এনএইচ পাবলিক টিভির editor Sheikh Nazir Hossain ground zero point থেকে করতে গিয়ে হঠাৎই পা পিছলে পড়ে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েন। প্রবল জলস্রোত থাকায় ভেসে যেতে থাকেন, শেষে একটি গাছে আটকে যান। স্থানীয় এক কৃষক এসে শেখ নাজির হোসেনকে প্রবল জলস্রোতের মুখ থেকে উদ্ধার করেন। স্থানীয় চিকিৎসকের কাছে তাকে চিকিৎসা করানো হয়। স্থানীয় চিকিৎসক জানিয়েছেন পায়ে চোট লেগেছে। ডাক্তারবাবু পায়ে ব্যান্ডেজ করে প্রাথমিক চিকিৎসা করানো হয়েছে। পায়ে প্রচণ্ড চোট লাগা ছাড়া এই মুহূর্তে তিনি বিপদমুক্ত বলে জানা গেছে। দেখুন বিস্তারিত।
আছি, উপরে এসে উপরে এসে এ ডাক, কোথায় লেগেছে কোথায় লেগেছে কোথায় লেগেছে? ডাক্তারকে ফোন করতো, ডাক্তারকে ফোন করো, এই ডাক্তারকে ফোন করো ফোন করো ফোন করো ফোন করো। কোথায় লেগেছে? কিভাবে আপনি তো খবর করছিলেন।
আজাদ,
ওকে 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 ওকে,
আরে নাজি দাদা এখানে রিপোর্টিং করতে খালে পড়ে গেছে রে, পায়ে চোট লেগেছে। হ্যাঁ, নিচে ডাক্তার আজ নাকি ধরে নিয়ে যেতে পারে না।
আসতে হবে, উনি হাঁটতে পারছেন না।
হ্যাঁ, আরে তুই গাড়ি করে তুলে নিয়ে ডাক্তারকে তবে। আমাকে একটু হাতব্য প্রধান বহুবার ধরে এর আগে ওখানে নিউজ করা হয়েছে, এর আগেও এখানে নিউজ করা হয়েছে।
কি বলবেন, কি কি বলবেন আপনি? একজন এডিটর উনি।
আগের বর্ষ, আগের বলতে আগের মাসে যখন অতিরিক্ত বর্ষার কারণে বৃষ্টি হয়। চুমারো চুমারো চুমারো, পানি খেয়েছে নাকি গো?
ঠিক আছে, আছি আছি আমরা আছি, নিয়ে যাবো, কোনো টেনশন নেই, এতে করে নিয়ে যাবো।
এ মোবাইল গুলো বার করো, এ মোবাইল পয়সা। চুমারো চুমারো, আজা এসছে আজা এসছে, আজাকে ফোন করে দিয়েছি।
ডাক্তার নিয়ে আসছে, ডাক্তার নিয়ে আসছে,
কি অবস্থা, নিউজ করতে যাবে জান হারিয়ে যাবার খা।
নিয়ে যাচ্ছেন এবং ডাক্তারকে অলরেডি বলা হয়েছে এবং আর অন্যান্য মেম্বারদেরকে তাদেরকে ফার্স্ট এড নিয়ে আসার কথা বলা হয়েছে। ওনারা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আমাদের কাছে এ হবে। ওকে, এখানে বস করে দেন, বস করে দেন, বসিয়ে দেন, বসিয়ে দেন, বসিয়ে দেন। বেশি হয়ে গেলে ফুলে যাবে, ফুলে যাবে।
আরে এখানে এই যে এই যে বাঁধ যে ভাঙা, এই ভাঙাটা আপনি কি একটু এক মিনিট আমাদেরকে একটু সময় দিলে ভালো হয়। অনেকজন অনেক কিছু কোশ্চেন আসছে, কোশ্চেনের আমি তো উত্তর দিতে পারছি না। যদি আপনি পারমিশন দেন তাহলে আপনাকে কয়েকটা কোশ্চেন করব। আমাদের মেসেজ বক্সে অনেকেই অনেক কোশ্চেন করছে, জাস্ট দেখে কয়েকটা কোশ্চেনের, বেশি কিছু ই করবো না। যদি তিরিশ সেকেন্ড সময় দেন একটু তাহলে খুব ভালো হয়। বুঝতে পারছি আপনার পায়ে প্রচন্ড ব্যথা, এই নিয়েই এটাই আপনাদের জীবন।
আপনাদের সকলের আশীর্বাদে, ভগবান বলুন, আল্লাহ বলুন, আমি জীবন ফিরে পেয়েছি। আপনারা আমাকে আশীর্বাদ করেছেন বলে এখানে যেই জায়গায় আমি গিয়েছিলাম হয়তো আমার জীবন চলে যেত আজকে, কিন্তু সকলের আশীর্বাদ আছে। দেশ বিদেশ থেকে যারা দেখছেন সকলে আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে আপনাদের হয়ে কাজ করতে পারি। আমি গিয়েছিলাম ঠিক ওখানটাতে, যে সাইডটাতে দেখাবার চেষ্টা করেছিলাম, অনেকে কমেন্ট করছেন যে সামনে থেকে দেখাবার, কিন্তু
হ্যালো দাঁড়া, হ্যালো, আরে যে যেখানটা ভেঙেছিল ওখানটা আছি, ডাক্তারবাবুকে সাথে করে নিয়ে আয়। হ্যাঁ, আরো ভিতরে ঢুক, তোরা ভিতরে ঢুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় জলদি আয়।
আমি দেখাবার চেষ্টা করেছিলাম, কিন্তু ওখানটাতে প্রচন্ড এঁটেল মাটি স্লিপ খেয়ে গেছে। এর আগেও আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, এই জায়গা থেকেই গ্রাউন্ড জিরো পয়েন্ট থেকে দেখিয়েছিলাম। কিন্তু আমি একটা কথা সবসময় তুলে ধরতে চাই যে মাইনানের মানুষ ও ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের সদস্য, তারা কেন জলের মধ্যে কষ্ট করবে, তারা কেন হয়রানির শিকার হবে? আই আট থেকে ন মাস কেটে গেল, আই ন আট থেকে ন মাস কেটে যাওয়ার পরে এখন পর্যন্ত মাইনানের চাষি তারা এলাকার তারা চাষবাস করে, তারা বিভিন্ন সময় তারা অনেকে ধার দেনা করে তারা চাষবাস করে, তারা এখনো জমিতে বীজ ফেলে দিয়েছে, বীজ ফেলে দিয়ে চাষবাস করবে বলে তারা অলরেডি সব তৈরি হয়ে গেছে। আর সেই জায়গায় যদি এই বন্যায় বারবার এসে তাদের ফসলগুলো নষ্ট হয়ে যায়, মূলত মাইনেন হচ্ছে কৃষি প্রধান এলাকা, তারা তাদের ধান সমস্ত যদি নষ্ট হয়ে যায় তাদের অবস্থা কি হবে? তারা গত বছরে তাদের এখন পর্যন্ত ঘাস শুকায় না, এক একজন তারা টাকা ক্ষয়ক্ষতি করে তারা চাষবাস করেছে। তারা এখন পর্যন্ত কেন মাইনানের চাষিরা কি খানাকুল বিধানসভার মধ্যে পড়ে না, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে না? কেন এখন পর্যন্ত এই জায়গা বাধা হয়নি? সেই জবাবদিহি করতে হবে। খানাকুলের যে সমস্ত প্রতিনিধি যারা রয়েছেন, প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, কেন এই সমস্ত মাইনানের চাষিদের ক্ষয়ক্ষতি তাদেরকে বুঝতে হবে যে তাদের যে ক্ষয়ক্ষতি, তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ, তারা কত ক্ষয়ক্ষতির বুকে সম্মুখীন হয় প্রতি বছর, কেন এই দিকে নজর দেওয়া হয়নি প্রশ্ন আমি বারবার সেই জন্য এই জায়গাটাকে দেখাবার চেষ্টা করি। আর সেই চেষ্টা করবার কেবলমাত্র মাইনান এলাকার চাষিদের মুখের দিকে তাকিয়ে, আর সেইভাবেই আমি এই গ্রাউন্ড জিরো পয়েন্ট থেকে দেখাবার চেষ্টা করছিলাম, তাতেই কিন্তু বিপত্তি, আমি পা স্লিপ খেয়ে আমি পড়ে যাই। আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়াতে একজন এসে আমাকে উদ্ধার করেছে, ওনাকেও আশীর্বাদ জানাই। আহ আপনারা আমাকে সকলে আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে আমি আগামী দিনে আপনাদের হয়ে কাজ করতে পারি, মানুষের হয়ে কাজ করতে পারি। সকলে মানুষের হয়ে কাজ করতে পারে না, কাজ করার মানসিকতা থাকতে হয়।
একটু পানি আছে, একটু পানি খাওয়া ওই করে হয়।
এটার সাথে এটা খাবে, আজকে দুবার খেয়ে নেবে, এখন গিয়ে একবার, আর রাত্রে একবার, কাল সকালে, কালকে দুপুরে। আর এই মলমটা লাগাবে, আর একটু রেস্টে থাকতে হবে। রেস্টে থাকলেই আস্তে আস্তে ওটা
রেস্টে থাকবে কি রিপোর্টিং করবে করতে আর কি রেস্ট থাকবে তাহলে? অফিস তো বন্ধ করতে হবে তাহলে আজকে।
তাহলে বন্ধ তো করতেই হবে, তাহলে কি করে কি হবে?
কি হয়েছে, একটু ফুলে গেছে নাকি?
একটু বান্ডেজ আছে, একটু হালকা আছে।
ব্যথা হচ্ছে না?
লাগছে? এটা কি এরকম?
না না, ফুলে গেছে, ফুলে গেছে।
এটা মাসলেই চোট হয়েছে, মাসলেই চোট হয়েছে।
হ্যাঁ,
এই যে
ওই জন্য লাগছে,
লুজ করতে হবে না তো,
ফুলে গেছে এইখানটা কি আর আছে?
ফুলে গেছে,
এখানটাতে
এখানটাতে, এখানটা ফুলে।
ফুলে গিয়ে ভেঙে টেঙে যায়নি তো?
এইটা করো, করার পরে যদি দেখা যায় যে কমছে না, ভাঙে বলে মনে হয় জোর চাপ পড়ে গেছে আর কি, উঁচু নিচুতে থেকে নিচের দিকে, ওই জন্য মাসুলটা ফুলে
হুম, চাপ পড়েছে, চাপ পড়েছে, নিচের দিকে পড়ে গেছি তো,
পা স্লিপ করে
গেছে,
পা স্লিপ খেয়ে পড়েছি তো।
পুরো পুরো পড়ে যায়,
স্লিপ খেয়ে পড়ে গেছে, ওই জন্য একটু রেস্টে থাকলেই হবে। আর এই ওষুধগুলো খাও, যদি সেরকম হয় একবারে এ এক্সরে করতে হবে।
ব্যান্ডেজ আর কি কত
ব্যান্ডেজে হবে না, এখানে ব্যান্ডেজ থাকবে না তো,
ঝুলছে দেখো প্রচুর।
ওইটা এই এটা দিয়েছে ভলিনিটা দেওয়ার জন্য কমে যাবে ব্যথাটা।
ওই যন্ত্রণাটা কমে যাবে।
ফটিক সাহেব কি হয়ে কিভাবে কি হলো?
অরোরা খালে, আমাদের মাইনান গ্রামে অরোরা খালে গত বছরে ভেঙে গিয়েছিল একটা বাঁধ, গত ন মাস হয়ে গেল এখনো কোনো রিপেয়ারিং হয় না।
হ্যাঁ,
এর আগেও আগের মাসে একটা রিপোর্ট নাজির ভাই এনএইচ পাবলিক টিভি একটা রিপোর্টিং করেছিল, তারপরেও প্রধান ঘুমাচ্ছে, প্রধানের ঘুম ভাঙছে না। আজকে ওখানে রিপোর্টিং করতে যে পা স্লিপ খেয়ে খালে পড়ে যায়, আর ওখানে রেস চলছিল, রেসে বন্যায় বইয়ে নিয়ে চলে যাচ্ছিল। ওখানে কিছু চাষি ভাই ছিল, মাঠে মাঠে পাট কাটছিল, উনারা এসে এনাকে উদ্ধার করে করে।
হুম।
তো প্রধানের উদ্দেশ্যে বলবো, ইমিডিয়েটলি ওখানটায় সারাবার ব্যবস্থা করুন। গত ন মাস কি আপনারা ঘুমোচ্ছেন? আপনাদের এখনো ঘুম ভাঙছে না? সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে, চাষি ভাইদের যাতায়াত করতে অসুবিধা হচ্ছে।
চাষি ভাই যিনি তো উদ্ধার করেছেন, তেনাকেও দেখলাম যে উনি ওই গলা ইয়ে উনি ঠিক আছে, অন্য দিক দিয়ে ওইভাবে
হ্যাঁ, উনিও তো গলা ডুবিয়ে ডুবিয়ে যাতায়াত করছে, জীবনের রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে।
দেখতে পাচ্ছেন যে ওনার পা মোটামুটি ফুলে গেছে।
এটা ব্যান্ডেজ করে দিই। ব্যান্ডেজ
আচ্ছা, ডাক্তারবাবু আসছেন।
ব্যান্ডেজটা করে
ডাক্তারবাবু,
পাটা প্রচন্ড ফুলে গেছে বলছে।
হুম, এই জায়গাটা ফুলে গেছে। এটা বাড়িতে গিয়ে ভালো করে বেঁধে নেবে। হ্যাঁ, প্যান্টটা তো আছে,
পাটা লম্বা করো ভালো করে।
খুব লম্বা।
আজ রেস্ট নিয়ে এলো বুঝলে তো।
আরে ওইগুলোর জন্যই তো এগুলো জল নালে আসার কথা নয়, জল আসার কথা নয় তো ওই হাঁটার জন্যই তো।
হ্যাঁ, এই মাঠে তো আমাদের এই মাঠে পাঁচ চাষিরাও বলছে তো, বলছে আমাদের এই মাঠেও পানি থাকে।
এখন
মাইনে নিকে খানাকুল বিধানসভার মধ্যে মনে করেনি তো এলাকার এরা।
আমাদের এখান থেকে মাটি তুলে নিয়ে গিয়ে বন্দরে বাঁধা হচ্ছে, অথচ আমাদের এখানে এটা বাঁধা হচ্ছে, ব্যবস্থা নেই কোনো।
এইটুকু বেঁধে দিলি। আর এই যে ভোগান্তি জলের, হ্যাঁ, জল আসার কথা নয়।
আচ্ছা ডাক্তারবাবু কি বলবেন আপনি? এই যে এনএইচ পাবলিক টিভির এডিটর, উনি এখন অসুস্থ, কি হয়েছে বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, চোট তো চোট তো হয়েছে, ফ্র্যাকচারও হতে পারে, ঠিক আছে। তো আপাতত একটা প্রাথমিক ট্রিটমেন্ট আমি করলাম, করার পরে এটাকে একবার এক্স রে করে দেখতে হবে, রেস্টে থাকতে হবে।
আচ্ছা
মাসলেও চোট হয়েছে আর এখানে জয়েন্টে চোট হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আজকে রেস্ট নিতে হবে।
হ্যাঁ, রেস্ট অবশ্যই, ভালো রকম চোট হয়েছে তো।
আচ্ছা, ওষুধ দিয়েছেন।
ঠিক আছে চলো, আড়াইটা পৌনে তিনটা বাজে।
ওখানটায় খুলে গেছে।
কাটা যায়
ও না, ওরা বলছে, উল্টো পাল্টা বলছে, রেসলি অত নাবিস নি, জোরে নাবিস নি, ধারে বসে হড়কে গেছে, হড়কে যে রেসে গেছে না, হড়কে যে হ্যাঁ রেস দেখছে, স্লিপ খেয়ে যা গেছে, হড়কে টেনে নিয়েছে।
স্লিপ খেয়ে গেছি আসলে, জোর তো এঁঠেল মাটি তো স্লিপ খেয়ে গেছি। থাক থাক।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।